I believe Doctor Mohammad Yunus sir is an international player. আমরা চেয়েছি পঁয়ত্রিশ, আমাদেরকে পঁয়ত্রিশই দিয়ে দিতে হবে। আমাদের বয়স যে পঁয়ত্রিশ, এটা বাস্তবায়ন করার জন্য একটা কমিটি গঠন করবে এবং কমিটি গঠনও করেছে, কিন্তু কমিটি গঠন করার পরেও আমাদের দাবিকে বাস্তবায়ন করে নেওয়া হয় নাই। কিছু ফেসিস্টের কারণে আমাদের দাবিকে মেনে নেওয়া হয় নাই। আমরা বলতে চাই যে ছাত্র জনতা বারো বছর যাবৎ আন্দোলন করেছে, এই আন্দোলনটা কেন এখনো রাস্তার মধ্যে রেখে দিয়েছে? এই ছাত্র জনতা এই ছাত্র জনতা বারো বছরের আন্দোলন কখনোই ছেড়ে রাস্তা থেকে চলে যাওয়ার ছাত্র জনতা না। এই ছাত্র জনতা, আমরা যখন তিরিশে সেপ্টেম্বর যমুনাতে গিয়েছিলাম তখন আমাদেরকে আশ্বাস দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং বর্তমানে যারা এনসিপির সদস্য আছে তারা আমাদেরকে বলে দিয়েছিল আপনাদের দাবি আমরা এক গঠন করার জন্য একটা কমিটি গঠন করেছি, এই কমিটি যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই মেনে নেওয়া হবে। কিন্তু এই সিদ্ধান্ত মোহিত চৌধুরী স্যার আমাদেরকে দিয়েছিল ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ এবং মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ, কিন্তু এই এই প্রজ্ঞাপন না দিয়ে ছাত্রদেরকে বত্রিশ দিয়ে বুঝ দেওয়া হয়েছে, কিন্তু আমরা এটা মেনে নেই নাই। আমরা চেয়েছি পঁয়ত্রিশ, আমাদেরকে পঁয়ত্রিশই দিয়ে দিতে হবে। আমাদেরকে যদি পঁয়ত্রিশ না দেওয়া হয় এই আন্দোলন রাস্তায় থাকবে, থাকবে, ইন the আন্দোলন কখনো শেষ হয়ে যাবে না। এই যে বর্তমান যে বর্তমান যে দল এনসিপির, এই দল যদি এই বাংলাদেশের শিক্ষার্থীদের যদি বাংলাদেশের শিক্ষার্থীদের সমর্থন পেতে চাই, এই বাংলাদেশের শিক্ষার্থীরা তাদেরকে বাংলাদেশের শিক্ষার্থীরাই তাদেরকে অনেক উপরে নিয়ে যাবে। ছাত্রদের দাবি রাস্তায় রেখে কখনো তারা বড় স্বপ্ন দেখে বড় হতে পারবে না। ছাত্রদের মন ভেঙে তারা কখনোই সুখ শান্তি, তারা মনের ভিতরে যে সুখ দেখার বাস্তবতা তারা তৈরি করতেছে, এটা সম্পূর্ণ ভুল। তাদের তাদের যে শান্তি তারা চাইতেছে কখনোই বাস্তবায়ন হবে না। যদি তারা তারা যদি মনে করে যে আমরা ছাত্রদের দাবি না মেনে নিয়ে বত্রিশ দিয়ে তাদেরকে বুঝ দিলাম, এটা ভুল। আমাদেরকে পঁয়ত্রিশই দিতে হবে। আপনারা দেখেন এই বাংলাদেশে না সারা পৃথিবীতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আন্তর্জাতিক খেলোয়াড়, international player. I believe Doctor Mohammad Yunus sir is an international player, কিন্তু উনি কি জানে না ছাত্রদের দাবি হচ্ছে পঁয়ত্রিশ? কেন বত্রিশ দিয়ে কার কথায় বত্রিশ দিল? কিছু ছাত্ররা নাকি বত্রিশ দিয়েছে। কারা বত্রিশ চেয়েছে? আমরা কখনো বত্রিশ চাই না। আপনি কি আমাকে দেখলে বুঝেন না আমি বত্রিশ চাচ্ছি নাকি পঁয়ত্রিশ? বলেন, আপনারাই বলেন, আমরা কত চাচ্ছি? পঁয়ত্রিশ। আমরা পঁয়ত্রিশ নিয়ে মাঠে নেমেছি, আমাদেরকে বত্রিশ কখনোই। হাজারো লক্ষ কোটি জনতা হাহাকার করতেছে, যারা চাকরির বয়স দিলে অনেকে আছে তেত্রিশ চৌত্রিশ বছর, তারা তিন মাস সময় দিলে, ছয় মাস সময় দিলে তারা চাকরিতে তাদের প্রমাণ করতে পারবে তারা কতটুকু মেধাবী ছাত্র জনতা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।